হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে গান ক্লাস শুরু করছি। যেহেতু সামনে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আসতে চলেছে, সেই উপলক্ষে আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের খুবই সুন্দর একটি ভক্তিমূলক গান গোপালরে ও গোপাল পালা রে পালা গোপাল, এই যে সুন্দর ভক্তিগীতি গানটি রয়েছে, এটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা এই ভক্তিগীতি গানটি ওই দিন আপনারা তুলে যদি কোথাও পরিবেশন করতে চান করতে পারেন, বা এই গানটি আপনারা শিখে রাখতে পারেন। আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনারা যারা আমাদের চ্যানেলটিকে নিয়মিত দেখেন ওনাদের অসংখ্য ধন্যবাদ, আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন ওনাদেরও অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখবেন, তাহলে কি হবে, যখনই আমাদের চ্যানেলে এরকমই ভক্তিমূলক গানের ভিডিওগুলো আপলোড করা হবে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আসুন শুরু করছি। এই গানটি সি সাব স্কেলে দেখাবো, খুব বেশি উপরে যাচ্ছে না। সি সাব স্কেলে দেখালে বা সি সাব স্কেলে যদি আপনারা করেন সেক্ষেত্রে সকলেই এই স্কেলেতে গাইতে পারবেন। আসুন দেখাচ্ছি, স্কেলটা দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটিতে ব্যবহৃত হচ্ছে কোমল স্বরের মধ্যে কোমল গা, কোমল ধা আর কোমল নি। গা ধা নি তিনটে স্বর কোমল ব্যবহৃত হবে। আসুন গানের যে স্থায়ী অংশটি রয়েছে দেখুন স্ক্রিনেতে লেখা উঠবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। গোপালরে ও গোপাল, পালা রে পালা গোপাল, করিসনে আর মাখন চুরি, যশোদা আসছে ছুটে, ধরবে যে তোর জারি জুড়ি। এরকমভাবে স্থায়ী লাইনগুলো রয়েছে। আসুন একটু গানটা গেয়ে শোনানোর চেষ্টা করছি, যদিও আপনাদের জানা সুরটা জানা আর গানটাও শুনেছেন, তবুও আমি একবার গাইছি। দেখুন, সা রে গা মা পা, পা থেকে গানটি শুরু হবে। গোপালরে ও গোপাল, পালা রে পালা গোপাল, করিসনে আর মাখন চুরি, যশোদা আসছে ছুটে, ধরবে যে তোর জারি জুড়ি। গোপালরে ও গোপাল, পালা রে পালা গোপাল। তো এরকম হচ্ছে সাইয়ের সুরটি। আসুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট লাইন গোপালরে ও গোপাল। দেখুন পা থেকে শুরু হবে। গোপাল, গোপাল থাকবে পাতে, গোপাল রে, রে হবে কোমলনিতে, পা পা নি ও গোপাল, ও হচ্ছে কোমল ধাতে আর গোপাল হবে ধাপা, তাহলে সরগমটা হবে ধা ধা পা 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 নি ধা ধা পা গোপাল রে ও গোপাল। এটা হলো ফার্স্ট লাইন। তারপরে বলবো পালা রে পালা গোপাল। দেখুন পালা রে, দেখুন পালা হচ্ছে পাতে, পালা পাপা রে, রে হচ্ছে নি পা নি, যেহেতু কোমল নি লাগবে সেহেতু নি বললে আপনারা বুঝে নেবেন যে নিটা কোমল। হ্যাঁ, তো দেখুন পালা রে পাপা নি পানি পালা রে পালা, তারপরে পালা হচ্ছে কোমল ধা পা গোপাল। দেখুন পালা গোপা গোপা, দেখুন প্রথমে গো পা বলে টানটা হচ্ছে পা পা কোমল ধা গোপা, তারপরে আল আ বলে টানটা হবে লাস্টে, সাথে এসে ল উচ্চারণটা হবে। তাহলে টানটি কি হচ্ছে? মা কোমল ধা পা মা কোমল গা রে সা, মা ধা পা মা গা রে সা, আল মা ধা পা মা গা রে সা। তাহলে একসঙ্গে হচ্ছে পা পা ধা মা ধা পা মা গা রে সা গোপাল, এমনটা হচ্ছে। এই দুটো লাইন আবার রিপিট করবেন। গোপাল রে ও গোপাল পালা রে পালা গোপাল। তারপরে হচ্ছে করিসনে, করিসনে হচ্ছে সা থেকে পাতে যাবে। করিসনে করিসনে সা পা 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 করিসনে, আর আর হচ্ছে মা ধা পা মা আর মাখন, মাখন হচ্ছে গা রে সা মাখন, চুরে চু, চু বলে টানটা হচ্ছে সারি কোমল গামা চু রি, তারপর রি হবে মাতে চুরে, তারপর ই বলে টানটা হবে গা পা মা গা রে সা নি ই। দেখুন করিস নে আর মাখন চুরে। পরবর্তী লাইন হচ্ছে যশোদা আসছে ছুটে, এটা শুরু হবে নিচের যে কোমল নিয়ে আছে সেখান থেকে শুরু হবে। দেখুন যশোদা আসছে ছুটে, দেখুন যশোদা হচ্ছে খাদের কোমল নি সা আর রে, যশোদা আসছে ছুটে, তারপরে আসছে ছুটে সম্পূর্ণটা থাকবে রেতে, যশোদা আসছে ছুটে ধরবে যে, ধরবে যে থাকবে রেতে, ধরবে যে তোর, তোর মাগা রে গা তোর জারি জুড়ি, জারি, জারি হচ্ছে রে সাথে, তারপরে জুড়ি হবে সাথে, জারি জুড়ি রে সা সা সা। দেখুন, যশোদা সে ছুটে ধরবে যে তোর জারি জুড়ি। এটা হলো সম্পূর্ণ স্থায়ী অংশটি। স্থায়ী অংশটি গাইবেন, গাওয়ার পর ওই স্থায়ী লাইনগুলো আপনারা মিউজিকের মতো করে বাজাবেন, বাজিয়ে যাবেন পরবর্তী অন্তরাতে। ফার্স্ট অন্তরা রয়েছে, ওই পিছনের পথটি দিয়ে যা, কেউ তাহলে খোঁজ তো পাবে না, মা যশোদার পথ আগলে শ্রীদাম দেবে গড়াগড়ি। তারপরে আবার স্থায়ী লাইন ফিরে আসবে, করিস নে আর মাখন চুরি। দেখুন, কোমল গা থেকে শুরু হবে অন্তরা অংশটি। এর পরবর্তী যে দুটো অন্তরা আছে একই রকম সুরেতে আর স্বরলিপিতেই হবে। দেখুন, ওই পিছনের পথটি দিয়ে যা, কেউ তাহলে খোঁজ তো পাবে না। দেখুন, ওই পিছনের, ওই হচ্ছে কোমল গাতে, পিছনের হচ্ছে কোমল গা আর রে নিয়ে, ওই পিছনের পিছনের গা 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 রে পথটি, পথটি হচ্ছে সা রে কোমল গা, পথটি দিয়ে, দিয়ে হচ্ছে রে সা, দিয়ে যা, যা হচ্ছে রে সা রে সা গা রে সা নি। যা বলে রেতে একটুক্ষণ টান দেবেন, তারপরে হবে সা রে সা গা রে সা নি। আবার বলছি, ফার্স্টে হবে রে, রেতে একটুক্ষণ টান দিয়ে তারপরে হবে সা রে সা গা রে সা নি। দেখুন, ওই পিছনের পথটি দিয়ে যা। পরবর্তী লাইন, কেউ তাহলে, কেউ হবে কোমল নিতে, তাহলে হবে সা রেতে, কেউ তাহলে খোঁজ তো, খোঁজ, খোঁজ হবে রেতে, খোঁজ তো, তো হবে মা গা, তো পাবে না রে সা সা। আবার এই দুটো লাইন রিপিট করতে পারেন। তারপরে হবে তৃতীয় লাইন, মা যশোদার, মা যশোদার থাকবে পাতে, মা যশোদার পথ, পথ থাকবে পাতে, মা যশোদার পথ আগলে, আগলে হবে পানি ধাপা মা আগলে। দেখুন, মা যশোদার পথ আগলে শ্রীদাম দেবে গড়াগড়ি।
দেখুন এখানে মা যশোদার পদ আগলে এতটা বললাম। তারপরে শ্রীদাম, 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 এটি আপনারা মাতে রাখতে পারেন অথবা শ্রীদাম, শ্রীদাম আপনারা শ্রীদাম মা পা মা এমনটাও করতে পারেন। শ্রীদাম মা পা মা অথবা শ্রীদাম। দেবে, দেবে হবে মা থেকে কোমলতে যাবে, দেবে গড়া, গড়া গড়ি, আর গড়া হচ্ছে কোমল ধাপা, গড়া গড়ি গড়ি, গড়ি থাকবে পাতে পাপা, তারপরে টানটা হবে গড়ি বলার পর ই বলে গড়ি ই মা ধা পা মা গা রে সা, যেমনটা স্থায়ীতে করেছিলাম পালা গোপাল বলে টানটি দিয়েছিলাম, এখানে একই রকম ভাবে হবে গড়া গড়ি। তারপরে আবার স্থায়ী অংশ ফিরে আসছে, করিস নে আর মাখন চুরি, যশোদা আসছে ছুটে ধরবে যে তোর জারি জুড়ি। এই হলো স্থায়ী আর প্রথম অন্তরা। তারপরে দ্বিতীয় অন্তরা দেখুন একই রকম ভাবে হবে, আমি গেয়ে দেখাচ্ছি। এই বেলা তুই দৌড়ে চলে যা, ধরলে তোকে ছাড়বে না তোমা, মনে রাখিস মা যশোদা পরাবে তোর হাতে দড়ি। এরকম রয়েছে। তারপরে তৃতীয় অন্তরা হবে, তবুও যদি শুধায় কিছু মা, বলবো মাকে আসবে মনে যা, দোহাই তোকে ভাড়ার ঘরে, করিস নে আর ঘোরা ঘুরি, করিস নে আর মাখন চুরি, যশোদা আসছে ছুটে ধরবে যে তোর জারি জুড়ি। গোপাল রে ও গোপাল, পালা রে পালা গোপাল। এরকম ভাবে আপনারা আবার শেষেতে স্থায়ী অংশটা গাইবেন, গেয়েতে যেরকমভাবে শেষ করতে হয় সেরকমভাবে শেষ করবেন। তো এই ছিল সম্পূর্ণ ভক্তি গানটি, খুব বেশি কঠিন নয়, আপনারা ধীরে ধীরে করে আমি দেখিয়ে দিলাম। তো আপনারা ভিডিওটা বারবার চালিয়ে চালিয়ে দেখবেন যদি অসুবিধা হয়, আর যদি অসুবিধা হয় আপনারা কমেন্টও জানাতে পারেন যে কোন জায়গাগুলো অসুবিধা হচ্ছে আপনাদের। আজ এতটাই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে আগাম জন্মাষ্টমীর শুভেচ্ছা। হরি বল, হরে কৃষ্ণ।